হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই kalyani সেন্ট্রাল পার্কে হয়ে গেল কল্যাণী বই উৎসব। এবার তার পরপরই শুরু হয়েছে কল্যাণী বইমেলা দু হাজার তেইশ। চলো ভিতরে যাওয়া যাক। এবারে কল্যাণী বইমেলার থিম সার্ধ শতবর্ষে রাজা রামমোহন রায়। এবছর কল্যাণী বইমেলার এটি সাতাশতম বর্ষ। মেলা প্রাঙ্গণে প্রবেশ করেই সবার চোখে পড়বে বিভিন্ন ধরনের বইয়ের বিভিন্ন স্টল। একদম সামনে রয়েছে ভাবনা মঞ্চ। এখানে রাজা রামমোহন রায় সম্পর্কিত বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। মূল মঞ্চে তখন বিভিন্ন ব্লকের নাগরিকদের স্বতঃস্ফূর্ত উপস্থাপনা চলছিল। বইয়ের স্টলের পাশাপাশি ছোটদের খেলনারও যথেষ্ট আয়োজন ছিল। বলে রাখি, কল্যাণী বইমেলা দু হাজার তেইশের প্রবেশ মূল্য ছিল কুড়ি টাকা। কল্যাণী বই উৎসবে যেমন ভিড় চোখে পড়েছিল, তেমনি এই বইমেলাতে ভিড়টা একটু কমই চোখে পড়ল। সমগ্র মাঠ জুড়েই বিভিন্ন রকমারি জিনিসের পসরা বসেছিল।
তোমরা এই কল্যাণী বইমেলায় এসেছিলে কি না তা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নতুন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।